হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to my another video. তো আজকে আমরা যাচ্ছি মেহেদী হাসান কায়েস ভাইয়ের সাথে দেখা করতে। কায়েস ভাইয়ের কিছুদিন আগে তার 300K ফলোয়ার ডান হয়েছে ফেসবুকে। তো সে বলে কি আমরা যাচ্ছি ভাইয়ের সাথে দেখা করতে। ভাইয়ের সাথে কথা হলো, ভাই বললো আমি বাসায় আছি, চলে আয়। তো আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি কায়েস ভাইয়ের সাথে দেখা করতে। আমরা এখন কোথায় যাচ্ছি?
কায়েস ভাই বাড়িতে।
কায়েস ভাইয়ের বাসায়। তো দেখা হচ্ছে কায়েস ভাইয়ের সাথে, ঠিক আছে? সে বন্ধুর সাথে থাকুন, দেখা হচ্ছে ইন্ট্রোর পর। চলে আসলাম ইন্ট্রোর পর। আমরা এখন আছি কায়েস ভাইয়ের বাসায় দিকে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে মাটির রাস্তা, এই যে আমার সামনে আমার বন্ধু বান্ধব, ওই যে সামনে সাদা যে চারতলাটা দেখতে পাচ্ছেন ওইটাই হলো কায়েস ভাইয়ের বাসা। তো কায়েস ভাইয়ের বাসা দিকে আমরা যাচ্ছি। কায়েস ভাই আমাদের দুই তলা থেকে ডাক দিয়েছিল মাত্র, ওইটা শ্যুট করতে পারি নাই দুঃখজনকভাবে। তো দেখা যাক কায়েস ভাইয়ের সাথে ফার্স্ট মিট আপ আজকে অবশ্য। দেখা যায় ভাই, এই যে ভাই, এই যে দুই তলায়, ওই যে ভাই দুই তলায় দাঁড়ায় আছে, ওইটা জুম করে দেখাই। গেছে গা ভাই, চলে গেছে ভাই, চলে গেছে। বাইরে জুম করতে গেছি, ভাই চলে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা ভাইয়ের বাসায় নিচে যাই, নিচে যাই ভাইয়ের সাথে মিট আপ করি, ঠিক আছে? অবশেষে আমরা চলে আসলাম কায়েস ভাইয়ের বাসার নিচে। এই যে দেখতে পাচ্ছেন এটা কায়েস ভাইয়ের বাইক, কায়েস ভাইয়ের বাইক দিয়ে ঘুরতে যাব। তো আমরা ভিতরে ঢুকি, কায়েস ভাইয়ের বাসার ভিতরে ঢুকি। হ্যাঁ এই যে প্রীতম ভাই, প্রীতম ভাই উপরে যাই। ভাই কায়েস ভাই উপরে আছে, আমরা আস্তে আস্তে উপরে যাচ্ছি। কই তোমরা? কি অবস্থা ভাই, ভালো আছো?
ছোট ভাই।
হাই বলো।
হাই।
হাই ভাই কই?
আসতেছে।
এখানে এখানে দাঁড়াবো। কায়েস ভাইয়ের অপেক্ষায়, কায়েস ভাই আসতেছে, কায়েস ভাই আসুক।
দোস্ত ভিডিও
অবশেষে কায়েস ভাইয়ের দেখা পেয়ে গেলাম। এই যে আমাদের সেই কায়েস ভাই।
হাই।
কি ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অবশেষে অনেক জার্নির পরে চলে আসলাম কায়েস ভাইয়ের কাছে, দেখা হয়ে গেল। সুনাঙ্গের ভালো আছেন? এই যে কায়েস ভাইয়ের বাসা,
বসো।
আমরা আছি দুই তলায়, কায়েস ভাইয়ের বাসার দুই তলায় আছি। এই যে দেখেন কায়েস ভাইয়ের বাসার বাইরে ভিউ। আমরা ভিতরে যাই, কায়েস ভাইয়ের সাথে কথা বলি। তো কায়েস ভাই, দুই দিন আগে দেখলাম তোমার ফেসবুক পেজে 300K ফলোয়ার ডান হলো, আলহামদুলিল্লাহ।
ভাই আলহামদুলিল্লাহ।
সেলিব্রেশন কেমন করলা?
না তেমন না,
তেমন না কেন ভাই, 300K ভাই ডান হয়ে গেল।
হোক, হইতে হইতে হওয়ার তো শেষ নাই, ভালোর কি শেষ আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো হবে, আমরা দোয়া করি, আপনারা দোয়া করেন।
সবাই তো চিনে নি, ভাইরাল ভাইরাল আমাদের কায়েস ভাই। আমরা উঠতেছি, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, আমরা উঠবো, ঠিক আছে না কায়েস ভাই?
দেখি তোমার স্ট্যান্ডটা একটু একটু স্ট্যান্ডটা দেখাই। এক মিনিট, স্ট্যান্ড লাগে ভিডিও করলে আচ্ছা এমনি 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 ফোন ধরবা, স্ট্যান্ডার্ড লাগবে মানে ভিডিও কোয়ালিটি।
হুম হুম।
আমরা তো শুরু করতেছি,
তুমি যখন ফোনটা এভাবে ধরবা নিচ থেকে, তখনই এক কোয়ালিটির ভিউ আসবে, আর যখন এমনি ফোনটা ধরে একটু আপে রাখবা আরেক কোয়ালিটির ভিউ আসবে। এটা দরকার নাই। এটি প্রথম প্রথম আমরা করতাম কি একটা স্ট্যান্ড, কত ধরনের কত কি করছি, ওটা হয়তো ভিডিও ভালো হইব, ওটা হয়তো ভালো হইব, কত ধরনের কত কি করছি, কিন্তু হাতেই সবচেয়ে ভালো।
সেটাই, হাতে অন্য ভিউ আসে।
ভিডিও আইডিয়া করতেছো না? হ্যাঁ, হাতেই সবচেয়ে ভালো।
ওইটা ওইটা
আর যখন সামনের দিকে ধরবা, ধরো এই যে ফোনটা ধরছো না, ধরো আর ভিডিও করতেছো, এই যে আব্দুল্লাহ, আর আবার আপনি হাতে।
ঠিক আছে, তোমার কাছে ভাই শিখতে আসছি আমরা, আমরা তো শুরু করলাম মাত্র।
না ভাই, আমিও তেমন কিছু জানি না, আমি ছোট মানুষ।
না না ভাই, তোমাকে ভাই কে না চিনে এখন? আমাদের ভাই, বড় ভাই, আমাদের তো গর্ব এখন আমাদের কায়েস ভাই।
না চিনি কি দেখেন আসলে এর বিষয়টা কি, চিনা বলতে কি, কিছু মানুষ ভালোবাসা দেয় এটাই।
এটাই তো ভালোবাসা
এমনি এমনি ফোন ধরবা, বাম হাতে ধরবা, ডান হাতটা ফ্রি রাখবা।
কথা বলার জন্য।
ডান হাতটা ফ্রি রাখবা কেন? বাম হাতে ধরবা, ধরো অনেক সময় অনেক মুরব্বী ভিডিও দেখতে পারে, তাদের সামনে যদি তুমি হাতটা এভাবে দিয়ে বাম হাতটা কথা বলতেছো এমন করো, জিনিসটা কেমন দেখা যায় না? হাত উঠে যাক, ডান হাতটা উঠুক। আচ্ছা, তোমার ইউটিউব না Facebook
Facebook page plus YouTube, Areh Putus, Areh Putus.
নাম কি? আরে Putus. Areh Putus, বাহ, areh putus। একটু ফলো করে দিন ফেসবুকে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন
Kayes ভাই তো আমাদের সাথে আছে, ইনশাল্লাহ আরো ভিডিও আসবে কায়েস ভাইকে নিয়ে, ঠিক আছে না ভাই?
ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই।
আমরা এখন যাচ্ছি কায়েস ভাই স্টুডিও দেখতে, তো আপনাদের সাথে থাকেন, দেখেন কায়েস ভাই স্টুডিও।
হ্যাঁ, ঘোরা।
এই যে কায়েস ভাই স্টুডিওতে আমরা চলে আসছি, এই যে এটা দেখতে পাচ্ছেন কায়েস ভাই স্টুডিও। যে কায়েস ভাইয়ের মনিটর, তিনটা কিন্তু মনিটর, এই যে পিসি, দুইটা পিসি কিন্তু, দুইটা, একটা কাউসারের, একটা কায়েস ভাইয়ের।
দুইটা পিস, একটা কাউসার, একটা
এটা কি প্রিন্টার, গেঞ্জি প্রিন্ট করার
প্রিন্টার, টি শার্ট প্রিন্ট করবো। এটা তো মূলত যে তোমার শোরুম টাইপের রাখছে কি না, সেলফ টেলফ।
জোগাড়পত্র রাখার জন্য।
না না, টি শার্ট টেনে উঠবো।
ও আচ্ছা, টি শার্টগুলা বাইরে তো আবার শখ অনেক, সব সব।
না, আমার টি শার্টের বিজনেস আছে তো।
ও টি শার্টের বিজনেস কায়েস ভাইয়ের,
হ্যাঁ, তোমার লাগে একদিন ডিসকাউন্ট দিতে না,
আমাদের জন্য ডিসকাউন্ট হবে না?
সিকিং ফলো দিয়ে দিও।
ফলো দিয়ে দিও, সিকিং কায়েস ভাইয়ের, কায়েস ভাইয়ের এটা দেখি দেখি পিছনে আবার
আচ্ছা, প্রেজেন্টেড বাই টিবিআর। হ্যাঁ, প্রেজেন্টেড বাই টিবিআর।
প্রেজেন্ট টিবিআর, মানে kayes tbr আর কি, যেটাকে কায়েস ভাইয়ের যে ফেসবুক পেজের নাম প্লাস ইউটিউব চ্যানেলের নাম kayes tbr।
টিবিআর।
মানে ভাই একটু শৌখিন মানুষ তো। এই যে দেখেন, এই যে টিবিআর, দরজায় লেখা টিবিআর। ঘড়ি আপাতত বন্ধ আছে। এখান থেকে ভিউ দেখাচ্ছি, এখান থেকে বাইরে যে ভিউ, ভাই মাঝে মাঝে ফিল নেয় আর কি বাতাসের,
না ফিল নিল জায়গা।
ফিল নিতে উপরে। বাইরের যে গাছগুলো ওইগুলো তো ছাদে আছে। হ্যাঁ, বাইরের গাছগুলো ছাদে আছে।
হ্যাঁ
তো স্টুডিও তো দেখা শেষই হলো, তো আমরা বের হই স্টুডিওর দিকে, দেখি বাইরের গাছগুলা, ছাদে যাই আমরা, বাইরের গাছগুলা দেখে আসি। যে ভাই যে ছাদে যে ভিডিওটা ভাইরাল হয়েছিল কায়েস ভাইয়ের যে ছাদের ভিডিওটা রং করার, ওইখানে আমরা যাই। ছাদ কি এনে
হ্যাঁ,
কায়েস, আমরা চলে আসলাম কায়েস ভাইয়ের ছাদে। এই যে কায়েস ভাইয়ের গাছ, এই যে এগুলা কায়েস ভাই লাগাইছে, আরো গাছ আছে। এই যে এই সবগুলা কায়েস ভাই কিন্তু নিজে লাগাইছে। এই যে কায়েস ভাইয়ের দোলনা, এখন দোলনাতে উঠি কায়েস ভাইয়ের।
এটা কাজ না, এটা আন্টির দুল্লা।
আর আন্টি, আন্টি সরি, আপনার দোলনাতে উঠে গেলাম, অনেক দোলনা খেয়ে ফেলেছি। এখন আমরা যাই উপরে যাই। উপরে গাছ আছে না, রংটা তো উপরে করছিল। হ্যাঁ, যাচ্ছি আমরা উপরে।
হ্যাঁ,
চলো চলো চলো, আমার কাছে
এদিকে কয়েকটা আছে।
এই যে চলে আসছি। এই যে কায়েস ভাইয়ের যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন সেই আর্ট, সেই বিশ্ববিখ্যাত আর্ট, এই আর্ট দিয়ে কায়েস ভাইয়ের ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম কায়েস ভাইয়ের সেই ছাদে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা, এইগুলাতে কিন্তু ভাই পানি দেয়। এই যে আমরা ভিডিওতে দেখি কায়েস ভাই পানি দেয় এই যে গাছগুলাতে। আরও অনেক গাছ আছে ওইদিকে, অনেক গাছ আছে আরো। এটা কি গাছ
জানি না,
আমরা সঠিক জানি না। আরো গাছ আছে ওইদিকে। মালটা গাছ নাকি এটা?
মালটাই মনে হয়।
মালটাই মনে হয়। কায়েস ভাই গাছ লাগাতে ভালোবাসে, যেটা আমরা ভিডিওতে খেয়াল করে দেখি। কায়েস ভাই গাছ লাগাতে অনেক ভালোবাসে।
হ্যাঁ, বাইকিং জ্যাকসন কি?
হ্যাঁ,
না, আন্টি
আন্টি ভাই কাউসার সবাই মিলে লাগছে আর কি এটা।
বুঝ না বুঝ না বুঝ না বুঝ না, দেখ মাত্র
এই যে কায়েস ভাই আছে।
বাইরে।
তো আমরা ছাদটা দেখলাম। এই যে দেখেন ছাদের আশেপাশের ভিউ, এটা কায়েস ভাইয়ের ছাদের আশেপাশে ভিউ আর কি। আমরা আছি এখন কায়েস ভাইয়ের ছাদে, যে বাসার ছাদে চারতলায় আছি বর্তমানে। রাত্রেবেলায় ফিল নেই আর কি, কায়েস ভাই এখানে আইসা বৈশা বৈশা ফিল নেই। এই যে চেয়ারগুলোতে বসে বৈশা ফিল নেই। ওই যে দেখেন এখানে মাছ মারতেছে।
তো গাইস কেমন লাগলো আমাদের ভিডিওটা? আমরা তো দেখে করলাম অবশেষে কায়েস ভাইয়ের সাথে চলে আসলাম, কায়েস ভাইয়ের সাথে দেখা হলো। এখন কিছু ছবি তুলতে হবে কায়েস ভাইয়ের সাথে, ছবি তুললে আপলোড দিতে হবে। সে বন্ধু আমাদের সাথেই থাকুন। এখন আমরা যাচ্ছি নিচে, ছাদ থেকে নামলাম, নেমে নিচে যাচ্ছি কায়েস ভাইয়ের সাথে আবার দেখা করবো। কায়েস ভাইয়ের এক জায়গায় যাইতে হবে, সেজন্য সময় স্বল্পতার জন্য আমাদের মানে কায়েস ভাই যে সময়টা দিয়েছে ওইটাই অনেক আর কি।
ধরে আমি এমন বিশেষ কেউ না,
কায়েস ভাই বিশেষ কারণ আমাদের কাছে তো অনেক বিশেষ ভাই, তুমি
এবার একটু বেরিয়ে বুঝছো, তিনটা মিলাদ আছে এক জায়গায়, 20 মিনিট আছে।
20 মিনিট
আমি চলে যেতাম, তোমরা না আর আগে যেতাম গা।
সেটাই তো আমরা জানি ভাই, শুনলাম। তো আমাদের বিদায় দিয়ে দাও ভিউয়ার্সদের।
আচ্ছা ভাইয়া, তো সবাই ওর পেজের নাম মনে নাই আমার, areh putus, areh putus পেজটা একটু ফলো করে দিন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিন, ইনশাআল্লাহ ফিউচারে ভালো করবে।
areh putus, ধন্যবাদ।
আর পড়াশোনা করো।
কায়েস ভাইয়ের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেন, পড়াশোনা একটু চলে আর কি। যাই হোক, কায়েস ভাইয়ের সাথে অবশ্যই আমাদের দেখা হলো, এখন বিদায় নিয়ে দিচ্ছি। কায়েস ভাই একটু ব্যস্ততার মধ্যে এক জায়গায় মিলাতে যাবে, তো এখানে চলে যাবে। আমরা এখন ভিডিও খুব তাড়াতাড়ি শেষ করে দিব। নিচে নামছি, এই যে এটা পুরোটাই কায়েস ভাইয়ের বাসা। নিচে চলে যাচ্ছি, এই যে চলে আসলাম গেটে। হ্যাঁ ডার্লিং, বাই বাই। বাইকে বাই দিয়ে দিলাম। এখন আমাদের হেঁটে হেঁটে যেতে হবে সামনে, সামনে গিয়ে আমাদের রিক্সা নিতে হবে, রিক্সা নিয়ে আমার মুক্তারা যেতে হবে, তারপর বাসায় যেতে হবে। তো নাইম, কায়েস ভাইয়ের সাথে দেখা করলে কিরকম লাগলো বলো?
হুম। ভাই হচ্ছে আমাদের ভালোবাসা, নেত্রকোনার ভালোবাসা আমাদের কায়েস ভাই। কায়েস ভাইয়ের সাথে দেখা করলে তো নিঃসন্দেহে ভালো লাগবে, এটা তো করার কিছু নেই।
একদম ফ্রেশ মাইন্ড ভাই, একদম ফ্রেশ মাইন্ড, মানে নিজে ফ্রিলি আলাপ করতে পারবেন।
আলাদা একটা মজা লাগছে।
ভাইয়ের সাথে আসবেন, ফ্রিলি আড্ডা দিয়ে যাবেন। এই যে আমরা আসলাম, আমরা আজকে কিন্তু ভাইয়ের সাথে আজকে ফার্স্ট মিট হলো কিন্তু
আমাদের দাওয়াতে না, ভাই দাওয়াতে।
বাইরের দাওয়াতে আমরা আসলাম আর কি, সেই আর কি একটাই। তো আমরা এখন ভিডিও এখানে শেষ করে দিব। আমরা কায়েস ভাইয়ের সাথে দেখা করলাম, ভালো লাগলো। তো আমাদের সাথেই থাকুন, ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।